সুগন্ধি গ্রাম, তাই না?
জি।
তো এই যে এখানে নাকি শুনলাম নাকি তোমার ওই যে কোন একটা ছেলের সঙ্গে নাকি তুমি শুনলাম নাকি বিয়ে হয়েছিল, এখন ওই ছেলেটা বলতেছে না ওর সাথে আমার বিয়ে হয় নাই। তা এই ব্যাপারটা কতটুকু কি তুমি কি বলতে চাও? ও তো বলতেছে তোমার বিয়ে করে নাই, তুমি ওর সাথে কিভাবে সংসার করলে বলো?
আমার সাথে ওর বিয়ে হয়েছে আর 22 সালে, 2022 সালে শেষের দিকে।
জি জি।
এক মাস আমার সাথে 1.5 মাস সংসার করে গেছে। 1.5 মাস সংসার করে যাওয়ার পরে ওর ফোন দিয়ে গেছে আমার একটা। তারপর ওর বোনের সাথে যোগাযোগ করে আমার ওর বোনের বাড়ি পাঠাইছে। ওর বোনের বাড়ি হচ্ছে নকুলাটি। তারপরে ওইখান থেকে ওর বোন আমার 6 মাস রাখছে ওনাদের বাড়ি। 6 মাস রাখার পরে
ওর বোনের নাম কি?
রেবেকা,
তুমি অত দূর যায় না, স্বামী।
ওর বোনের নাম হচ্ছে রেবেকা।
জি জি।
তারপরে ওর বোনের বাড়ি আমার 6 মাস রাখছে, রাইখে পরে ওর বোনের আমার এই বাড়িতে দিয়ে গেছে উঠাইয়া।
হুম।
দিয়ে গেলে ওর বোনের কাছে নাকি কিছু টাকা দিয়েছিল ওইটি, যে আমি তোর অল্প কিছু টাকা দেই, এই টাকা দিয়ে ওরা আপাতত চলা, পরে আমি বেতন পেলে আবার দিব, এটা বলছে। দিয়ে বলার পরে ওর ভাই ছোট আছে আর একটা, সে আবার আমরা এক ঘরেই থাকতাম। এক ঘরে থাকলে তাদের ভিতরে আমার খাবার জন্য দিয়ে গেছিল আর কি। মানে ওর বাইরে বলছিল যে আমি তোরে, তুই তোর বাবিরে খা, আমি তোরে মাস শেষে টাকা দিয়ে দেবো, এটা বলছিল।
তুমি ওদের বাড়ি কতদিন থাকছো?
ওকে পরে আমি 3 মাস না 4 মাসের মতো ছিলাম এরকম।
তারপর
তারপর আমি চলে আসি গাজীপুর থেকে।
কত তারিখে বিয়ে হয়েছে বলতে পারবো?
হ্যাঁ, জানুয়ারি মাসের 9 তারিখে মনে হয় বিয়ে হয়েছে, এরকম 9 তারিখে, গাজীপুর থেকে।
কোথা থেকে বিয়ে হয়েছে? কোথা থেকে বিয়ে হয়েছে? কোন জায়গাটা বলতে পারবা? কোর্ট নাকি কাজী অফিসের নাম বলতে পারবা?
হ্যাঁ, না, কাজী অফিসে। কাজী অফিসে ওই জায়গা ছিল, কিন্তু সেই অফিসটা এখন আসলে বাড়ি গাড়ি উঠে
আচ্ছা, না থাকলেও সমস্যা নাই, তাই না? কি কয় টাকা কাবিন করা হয়েছিল?
কাবিন করা হয়েছিল 3.5 লাখ, 3.5 লাখ।
3.5 লাখ না? ও, তোমার বাড়ি থেকে গাজীপুর নিয়ে গেছিল নাকি তুমি ওখানে চাকরি টাকরি করতে?
আমি আগে আমার এইখান থেকে ওগো ওই জায়গায় নিয়ে গেছিল।
আচ্ছা, এখনো বলতেছে যে ওকে আমি বিয়ে করিনি বা আমার ওয়াইফ না।
হ্যাঁ, এটাই বলতেছে সবাই কাছে যে আমার নাকি বিয়ে করে নাই, আমার অস্বীকার করতেছে ওইটি।
হ্যাঁ, অস্বীকার করতেছে।
এটা করতেছে।
তাহলে এখন যেহেতু অস্বীকার করতেছে, তাই না? তাহলে আমরা